আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে সাত নাম্বার ম্যাথটা আছে এখানে, এটা সলভ করবো। এখানে কোশ্চেনটা আগে পড়ে নেওয়া যায়। এখানে এখানে বলছে চিত্রে ও নম্বর চিত্র যেটা আছে এখানে, এর রম্বসের কর্ণ দেওয়া আছে এখানে এসি কর্ণ, মানে আমাদের এই যে এ থেকে যে সি এর যে দৈর্ঘ্যটা, এই কর্ণটা আমাদের দেওয়া আছে এখানে একটা রম্বসের। এবং আমাদের এখানে বিডি কর্ণ, বিডি হচ্ছে আমাদের এই অংশটা এখানে, এই যে এই বি থেকে ডি আর কি, এটা তো ষোলো মিটার ষোলো সেন্টিমিটার দেওয়া আছে এখানে। ওকে, বলছে রম্বসের পরিধি নির্ণয় করতে বলছে এখানে। ওকে, কি করতে বলছে? রম্বসের পরিধি নির্ণয় করতে বলছে এখানে। সো পরিধি নির্ণয় করতে গেলে আমাদের প্রথমত কি লাগবে? রম্বসের একটা বাহুর দৈর্ঘ্য লাগবে, কারণ আমরা জানি রম্বসের চারটা বাহু কিন্তু আমাদের বর্গক্ষেত্রের মতো সমান কিন্তু এখানে। ওকে, বর্গক্ষেত্রে যেরকম চারটা বাহু সমান, রম্বসেও ঠিক সেম ভাবে এখানে চারটা বাহু কি হবে এখানে সমান হবে এখানে, এটা আমাদের জানতে হবে এখানে। আমরা প্রথমত ট্রাই করবো এখানে আমাদের এই বাহুগুলো নির্ণয় করা এখানে। আরেকটা বিষয় বলে দিই রম্বসের ক্ষেত্রে, সেটা হচ্ছে আমাদের এখানে রম্বসের ক্ষেত্রে এই যে কোণগুলো আছে যেগুলো, এই যে কোণটা, এটা কিন্তু আমাদের সমকোণী কোণ, মানে সমকোণ আর কি এখানে। তারপর এটা কিন্তু আমাদের সমকোণ নাইনটি ডিগ্রি কোণ এখানে। ওকে, আবার এটাও কিন্তু আমাদের নাইনটি ডিগ্রি কোণ এখানে, আবার এটাও কিন্তু আমাদের নাইনটি ডিগ্রি কোণ, মানে সবগুলো আমাদের এখানে নাইনটি ডিগ্রি কোণ করে। এটা হচ্ছে কার জন্য এখানে, এটা এটা হচ্ছে আমাদের রম্বসের ক্ষেত্রে সবগুলো কোণই কত নাইনটি ডিগ্রি এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। আচ্ছা, আমরা এখন সমাধানের দিকে চলে যাই এখানে। তো একটু চিত্রটা বোঝার ট্রাই করুন এখানে। আমাদের এখানে এই যে এ সি একটা কর্ণ দেওয়া আছে রম্বসের ক্ষেত্রে, এবং বি এবং ডি একটা কর্ণ দেওয়া আছে এখানে, এবং এই যে বাহুটা এসি যে বাহুটা এখানে, এই পুরো বাহুটা দেওয়া আছে কত এখানে তিরিশ সেন্টিমিটার এখানে। ওকে, আর এই যে আমাদের এই বিডি যে বাহুটা, এটা কত হচ্ছে ষোলো সেন্টিমিটার। আমরা জানি এই রম্বসের যে কর্ণগুলো এরা পরস্পরকে সমানভাবে ভাগ করে এখানে। সমানভাবে ভাগ বলতে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে কি এরকম, আমাদের এই ও থেকে ডি যত বড় হবে এবং বি থেকে ও একই হবে, মানে অত বড় হবে এখানে। আবার এখানে আপনার এখানে যে ও থেকে সি যত বড় হবে এখানে, ও থেকে এ কিন্তু সেম হবে এখানে, মানে এই দূরত্বগুলো সমান হবে এখানে। তার মানে ও বি মানে আমাদের যে বিন্দুকে ছেদ করবে এটাকে যে ও ধরি এখানে, ও বি যত বড় হবে ও ডি তত বড় হবে এখানে, ও ডি এখানে। ওকে, আবার ও সি যত বড় হবে এখানে, ও এ তত বড় হবে এখানে। এটা আমাদের এখানে রম্বসের ক্ষেত্রে আর কি হবে। I think বুঝতে পারছেন। তো আমরা লিখি যে আমরা জানি রম্বসের কর্ণদ্বয় নিজেদেরকে নিজেদের ছেদ বিন্দুতে নিজেদের সমান দৈর্ঘ্যে সমদ্বিখণ্ডিত করে এখানে। সমান দৈর্ঘ্যে মানে আমাদের এটা যত বড় হবে এখানে, এটা তত বড় হবে এখানে, আবার এটা যত বড় হবে এখানে, এটা তত বড় হবে এখানে। এই বিষয়গুলো আমাদের এখানে বলছে এখানে, বা আমরা এগুলো জানি এখানে। এবং একে অপরের সাথে লম্বভাবে অবস্থান করে এখানে, হুম লম্বভাবে অবস্থান করে। তার মানে আমাদের এই যে এটা আর কি, এই রম্বসের কর্ণগুলো পরস্পর লম্বভাবে মানে কি এটা নাইনটি ডিগ্রি কোণ করবে এখানে, কত করবে এখানে নাইনটি ডিগ্রি কোণ করে অবস্থান করবে এখানে। ওকে, এখানে নাইনটি ডিগ্রি কোণ হবে, এখানে নাইনটি ডিগ্রি কোণ হবে। আপনি আপনার বিশ্বাস না হলে করবেন কি, একটা রম্বস আর্ট করবেন, আর্ট করে চাঁদা দিয়ে একটু কোণটা মেপে দেখবেন যে আসলে আমাদের এখানে পারফেক্টলি নব্বই ডিগ্রি হয়ে যাবে এখানে। এখানে আমাদের এসি এবং বিডি কর্ণের ছেদ বিন্দু কত এখানে ও বিন্দু কিন্তু এখানে, এখানে এটা আমাদের ও বিন্দু ছেদ বিন্দু এখানে, এটা আমি ওকে ধরছি এখানে, ছেদ বিন্দু ধরছি এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে।
তাহলে আমাদের এখানে ওয়ে যে রেখাটা হবে এখানে, ওয়ে রেখাটা আমাদের কি বলতো না, ওয়ে রেখা হচ্ছে আমাদের, ওয়ে বলতে আমাদের এই রেখাটা এখানে মোট দূরত্ব কত তিরিশ সেন্টিমিটার না, এই তিরিশ সেন্টিমিটার অর্ধেক না ওই রেখাটা। তো লেখা যাবে এখানে ওয়ে is equal to এখানে করছে হাফ ইন্টু তিরিশ, মানে এখানে মানে তিরিশ বাই হাফ, এখানে থ্রি বাই টু আর কি, তার মানে পনেরো হবে এখানে, পনেরো সেন্টিমিটার পেলাম। এবং ওবি যে রেখাটা আছে এখানে, হ্যাঁ ওবি যে রেখাটা আছে আমাদের যে এই রেখাটা, এটা কিন্তু আমাদের কি হচ্ছে বলুন তো এখানে, এটা আমাদের হচ্ছে ষোলোর হাফ, এখানে ষোলোর হাফ। তো লেখা যাবে এখানে যে ষোলো মানে ষোলো ইন্টু হাফ মানে কি আট হবে এখানে, আট সেন্টিমিটার। ওকে, তো এখন আমাদের এখানে ত্রিভুজ ও বি এ, এই যে আমাদের যে ত্রিভুজটা পাবো এখানে ও এ বি এখানে, হ্যাঁ বা এখানে আমাদের এখান থেকে দেখা এখানে মানে এ বি ও এখানে এ বি ও যে ত্রিভুজটা পাবো এখানে, এই যে ত্রিভুজটা বেশি হিজিবিজি যাচ্ছে এখানে, এটা একটা আমি আমি আলাদা করে ডিফাইন করে দিই এখানে। এই ত্রিভুজটা মোটামুটি আমাদের এটা আর কি, যে আমাদের ও এ বি আর কি, হ্যাঁ ও এ এটা আর কি, এন্ড হচ্ছে আমাদের এ ও বি আর কি, এই ত্রিভুজটা। এর ক্ষেত্রে আমাদের এটা কি নাইনটি ডিগ্রি না, এই কোণটা নাইনটি ডিগ্রি। তো নাইনটি ডিগ্রি যদি কোণ হয় এই কোণটা, তার মানে আমাদের কি এটা একটা পিথাগোরাস, আমরা এখানে পিথাগোরাস সূত্র অ্যাপ্লাই করতে পারবো এখানে। তো আমরা জানি পিথাগোরাস সূত্র কি জানি, এখানে নাইনটি ডিগ্রির অপোজিটে যে কোণটা থাকে এটা আমাদের কি অতিভুজ এখানে, তার মানে অতিভুজ এটা আর কি আমাদের অতিভুজ। ওকে, আর আমাদের এখানে কোণ সবসময় কার সাথে করে এখানে, আচ্ছা এখানে আমাদের একটা সমকোণী ত্রিভুজ আমি আর্ট করি এখানে, এটা হচ্ছে আমাদের কি বলুন এখানে, এটা হচ্ছে কোণ সবসময় ভূমি এবং লম্বের সাথে করে, তার মানে এটা হচ্ছে আমাদের লম্ব, এটা হচ্ছে আমাদের ভূমি এখানে। ওকে, আর এটা হচ্ছে আমাদের অতিভুজ এখানে। I think বুঝতে পারছি ব্যাপারটা এখানে। তার মানে আমাদের এখানে যদি আমি পিথাগোরাস পিথাগোরাসের সূত্রটা যদি অ্যাপ্লাই করি এখানে, এবি স্কোয়ার হবে এখানে, A B square O A square O B square, তার মানে এবি মানে কি এখানে, এবি মানে হচ্ছে অতিভুজ এখানে, এবি এবি হচ্ছে আমাদের এই অংশটা অতিভুজ পেলাম, এই যে এবির মানটা এখানে। ওকে, এই অংশটা। আর মানে ভূমি কত এখানে, ভূমি হচ্ছে আমাদের এখানে ও এ, আর হচ্ছে লম্ব কত এখানে ও বি এখানে। তো সেম ভাবে আমি সূত্রটা করলাম এখানে, সূত্রটা করে এখন জাস্ট এবির মানটা বের করতে যাচ্ছি আমরা এখানে। ওকে, তো এখন এবি ইকুয়াল টু কি আমাদের ও এ মানে পনেরো, আর এখানে কি আরেকটা মানে কত এখানে আট এখানে, তো পনেরো পনেরো দুইশো পঁচিশ, আর হচ্ছে কত এখানে আট, আট চৌষট্টি হবে এখানে। তার মানে এবি স্কোয়ার ইকুয়াল টু এটা, এটাকে যোগ করলে দুইশো উননব্বই পাবো এখানে। তো আমাদের এবি কত পাবো, সতেরো বর্গমূল পাবো এখানে। এবির মানটা পেলাম কত এখানে সতেরো এখানে। ওকে, তার মানে আমাদের এই অংশটা এখানে এটা পেলাম সতেরো। আমরা জানি রম্বসের চার বাহু সমান এখানে, কি হয় এখানে রম্বসের, রম্বসের যে আমাদের চারটা যে বাহু আছে এখানে, এই বরাবর যে বাহুটা থাকবে এটা, তারপরে হচ্ছে আপনার এই যে এই বাহুটা, প্রত্যেকটা বাহু আমাদের সমান থাকবে এখানে। ওকে, তারপরে এই যে এই বাহুটা এন্ড যে এই বাহুটা, তাহলে এই এই মানে প্রত্যেকটা বাহু এখানে সমান এখানে রম্বসের ক্ষেত্রে এখানে। তো এই বাহুটা যদি আমাদের মানে সবগুলো বাহু সমান হয়, তার মানে এখানে পরিধি কত হবে এখানে মোট মোট যোগফল এখানে, তার মানে এটা যদি আমাদের সতেরো হয় এখানে, এটা সতেরো এখানে, এটা সতেরো এখানে এবং এটা সতেরো, মানে পরিধি হবে কি চার ইন্টু সতেরো এখানে হবে। তো লেখা যাবে এখানে পরিধি রম্বসের দৈর্ঘ্য কত পেলাম? সতেরো সেন্টিমিটার পেলাম। তার মানে রম্বসের পরিধি কি ফোর ইন্টু, মানে পরিধিটা হচ্ছে কি আমাদের কি বলতো এখানে পরিসীমা আর কি, একই বিষয় এখানে। তো পরিধি ফোর ইন্টু সতেরো মানে কি হবে, চার সতেরো কত চৌষট্টি হবে এখানে। ওকে, এত সেন্টিমিটার, তার মানে এই রম্বসটা আমাদের পুরো এরিয়াটা কত এখানে চৌষট্টি হবে এখানে। I think বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি আমাদের যে আট নম্বর ম্যাথটা আছে এই ম্যাথটা সলভ করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।